নবীদের সময় শেষ আমি কখনো ভাবিনি তুমি এতটা এগিয়ে যাবে কাওয়া কি আমি তোমাকে ঠিক সেখানেই পাঠিয়ে দেব যেখানে সেভেন ঢোকা কেকে পাঠিয়েছিলাম বরুটো এটাই কি একমাত্র পথ ছিল হ্যাঁ এটাই ঠিক সিনবিদের সময় শেষ আমি এখনো একজন সিনাবি গল্পটি এখন থেকে কিছু বছর আগে ফিরে যায় খারাপ হলো সিচুয়েশন কি এতই খারাপ হ্যাঁ খারাপ সত্যি খারাপ এতক্ষণ দেরি হওয়ার কারণ কি লড়ক আগে উকা گیا ফি আমাদের হাতে বেশি সময় বাকি নেই প্রটোকল তাই না দয় করে তাড়াতাড়ি প্রবেশ করুন মনে হয় না ইন্টারসেমনের আগে সময় মতো কাজ শেষ করতে পারো মোলো চা আবার রাতে এখানে থাকতে হবে আমি এটা সময় মতো পেয়ে গেছি লিমিটেড এডিশন শপিং মলিজ এর হ্যামবার্গার কে ভেবেছিল যে আজকে শেষ দিন না জানি এর আমার সঙ্গ কেন শুধু আমাকেই দিতে হয় তুমি কি খাবে না নাকি হ্যাঁ অবশ্যই এটা কি জিনিস এটা আমি বিশ্বাস করি না তুমি আসলেই অদ্ভুত কিন্তু ভাই এই ট্রেনটি কিন্তু অনেক সুবিধাজনক কারণ এটা সময় মতো পেয়ে গেছি না নাহলে আমাদের হেঁটে হেঁটে যেতে হতো হেড এনলিভ ব্যালেন্স ক্রমশ মডার্ন হয়ে হচ্ছে হুম আমাদের কাল থেকে উপস্থিত থাকতে হবে কারণ পুরাতন ইন্দিরা অ্যাকাডেমি কালকে থেকে শুরু হচ্ছে ওটা কি কাল থেকে হ্যাঁ আমাদের প্রস্তুত থাকতে হবে কেন তুমি কি জানো না উঃ তোমার বাবাকে তোমাকে কিছু বলেনি সজন তুমি এমন কিছু করো না যেটাতে তোমার বাবার ভিড়ভ্রান্তিতে পড়তে হয় তোমার এই পাগলা মতে আমার উপর প্রভাব পড়তে পারে কি বললে তোমার মা আমাকে সব সময় বলে আমি যেন তোমার খেয়াল রাখি ওগুলো মা বলে আচ্ছা তুমি ট্রেনটিকে দেখো এটা যতক্ষণ তার ট্র্যাকে থাকবে ততক্ষণ খুব সহজে এটা তার গন্তব্যে পৌঁছে যাবে তুমি শুধু শক্ত করে ধরে বসে থাকো আমি বলছি তোমার আচরণের কথা দেখা হবে প্রথম দিন দেরি করো না তুমি করো বাবার মনে আর কাজ ছাড়ার অন্য কিছুই নেই আমি একদিন দেখাব হে বাচ্চা কি তুমি তুমি জানো না এখানে বিপত হতে পারে দুঃখিত দুঃখিত আহ হং ডेंगी তোমঙ্গাসকে শুতোয় এত কি আছে এগুলো কি যথেষ্ট নয় আরে হ্যাঁ কিন্তু এই আরে হ্যাঁ আমি একটু মজা করতে যাই সর্ কে দুঃখিত হাত থেকে পিছলে পড়ে গেছে এই বোকা ছেলে, এই তুমি কি পাগল তুমি কি মাথাতে মারখে দে যাও তোমরা এখন ফিরে যাও না হলে আমি স্লাইডটি ছেড়ে দেব। এই তুমি এখনি নেমে এসো। জানো এখানে কি মজা হচ্ছে? আমি নিনজা সম্পর্কে চিন্তা করি না। না। তো বোকা হওয়া ঠিক না ওই তোমাদের কাজ কি শেষ হয়েছে ওই এটা কি করছো ও চলো পালিয়ে যাই তুমি কি ঠিক আছো আমি ঠিক নেই ওরা কালকে আবার আসবে এটা আমার পরিবর্তন না হওয়ার ফল ছিল শোনো ওরা তোমাকে আর বিরক্ত করবে না যদি তোমাদেরকে শিক্ষা দাও আমি তোমার মতো শক্তিশালী নই হুম তুমি নিঞ্জসু জানো তাই না তুমি কি একাডেমিতে যাও আরে না আমি কাল থেকে যাব আগামীকাল হ্যাঁ আমিও যাবো হোক হ্যাঁ তোমার সাথে দেখা করে ভালো লাগলো আমার ব্যবহার ইচ্ছা আমি যেন আমাদের কোম্পানির উত্তরাধিকারী হই আর অ্যাকাডেমিতে যাওয়ার পাশাপাশি নিজস্ব শিখি ও তাই তোমার বাবার কোম্পানির নাম কি? কেমিনার ইমন কোম্পানি এটা তো বিজন সব থেকে বড় কোম্পানি এই শোনো আমি কি পরবর্তী রিলিজে একটা প্রি অর্ডার পেতে পারি হ্যাঁ অবশ্যই তোমরা নিন্দিত শিকার কারণটা কি এর মধ্যে কি বড় কোনো ব্যাপার আছে আমার বাবা একজন প্রাক্তন সিনবি যিনি ফোরগেট নিনজা ওয়ারের একজন যোদ্ধা ছিলেন এটা তার সাফল্যের জন্য সুতরাং তার নিজেদের প্রতি অনেক বিশ্বাস আছে তুমি কি নিনজা হতে চাও শুনে না তাহলে তোমার বাবার কথায় মনোযোগ দিও না আমি কখনো বাবাকে অমান্য করিনি আচ্ছা ঠিক আছে অন্তত সে বাড়িতে ফিরে আসে আর আমার বোকা বৃদ্ধ বাবা কেবল তার কাজের চিন্তা করে আর পরিবারের কথা চিন্তাও করে না। তাই নাকি আর আমি যদি আমার বাবার কথা করি আমাকে কোনো না তুমি কি তোমার বাবার কথা ভাবছো এক কাজ করো তাকে একটা শিক্ষা দাও তাকে শিক্ষা দিব? হ্যাঁ আমি এটাই করি কারণ আমার মাথার যথেষ্ট পরিমাণ ভালো বুদ্ধি আছে কিন্তু মায়ের কাছে এটা গোপন রাখা কঠিন প্রায় আমি ভেবেছিলাম অমান্য করার শাস্তি হয় না কিন্তু মা আলাদা সে রেগে গেলে সত্যি খুব ভয়না করে উঠে দেখা হবে ডিঙ্কি ওদেরকে তোমাকে বিরক্ত করতে দিও না ওদেরকে শিক্ষা দাও শিক্ষা শিক্ষা দিতে হবে তুমি অনুষ্ঠানের জন্য বাড়িতে থাকবে এটার প্রতিশ্রুতি শিকাদায় আমাকে আসতে দিচ্ছিল না শিকাদায়ের মাথা ঠিকই আছে অন্যদিকে তুমি বারবার সমস্যা করো সমস্যা আজকে রাতের খাবার কি জানো আমি মাকে সাহায্য করেছি অবশ্যই ধুয়ে তুমি কালকে একাডেমিতে যাবে এটা নিয়ে আমি তোমার বাবার সঙ্গে কথা বলেছি তুমি কি জানো এই কথাটা আজকে আমি অনেকবার শুনেছি সে ছোটবেলায় খুব একা ছিল মানুষ তাকে বিরক্তকর শিশু মনে করত। কিন্তু সে খুবই শান্ত ছিল হ্যাঁ আমি এই কথাটা জানি আমি ভেবেছিলাম আজকে তোমার বাবা বাড়িতে আসবে এটা নতুন কিছু না সে তো তুমি আর হিমাবারির কথা ভাবেই না অভিযোগ জানিও না এই ভিলেজটা সুরক্ষিত কারণ তোমার বাবা এবং অন্যরা এটাকে রক্ষা করে চলো খাই কিন্তু আমাদের এমন কোন শত্রুই নেই যাকে থেকে রক্ষা পেতে হবে বরুটো লড়াই একটা নিনজার একমাত্র কর্তব্য নয় হুকাগেদের অনেক কিছু করতে হয় আর সবাই যেন শান্তিতে ও নিরাপদে থাকে এটাই তাদের লক্ষ্য কালকে তুমি একাডেমিকিতে যাবে কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ বিদূক্তি কর ট্রেনকি তুমি কামিনা রিমন কোম্পানির উত্তরাধিকারী এটা তোমাকে শিখতে হবে বাবা আমি কি কষ্ট হচ্ছে আজও মনে হয় তুমি কিছু দুষ্ট ছেলেদের সাথে ঝামেলা করেছো এখন তুমি কি করতে চাও তোমার একাডেমিতে যেতেই হবে আমি তুমি কি তোমার বাবার কথা ভাবছো এক কাজ করো তাকে একটা শিক্ষা দাও মানে আমাকে শুধু শক্তিশালী হতে হবে আমাকে প্রমাণ করতে হবে যে আমি শক্তিশালী ঠিক তাই আমি যদি তার প্রমাণ করতে পারি আমি যা খুশি পড়াশোনা করতে পারবো হ্যাঁ যদি তুমি শক্তিশালী হও শক্তি আমার সেই ধরনের শক্তি নেই আমাকে শুধু এটা প্রমাণ করতে হবে তাই না

শুরু হতে যাচ্ছে হ্যাঁ ট্রেনটা এসেই গেছে সেই ছেলেটা হু এটা কি

তুমি কি জানো না এটা আমাদের কোম্পানির ট্রেন এর মধ্যে বেশ কটি সমস্যা পাওয়া গেছে তাই এটা ঝুঁকিপূর্ণ তোমাদের মতো তুমি কি বলছো আমরা শুধু তোমার সাথে একটু মজা করছিলাম একটু তুমি যেমনটা করতে তার জন্য তোমাদেরকে এই বিপজ্জনক ট্রেন এনেছি এটা কেউ চালাচ্ছে না এটা কিছুক্ষণের মতো সংঘর্ষ হতে চলেছে তুমি মজা করছো তাই না? সেটাকে বন্ধ করো। আমি হঠাৎ তোমাকে দেখে ফেললাম। তুমি কি এনচ্যান্ট সিনেমাতে যাবে না? তুমি কি যে এটা নিয়ে ভাবছো আমি বাবার সামনে প্রমাণ করতে যাচ্ছি যে আমি শক্তিশালী। তুমি সীমা ছাড়িয়ে যাচ্ছো। না, এটা আমাকে করতেই হবে। আমাকে প্রমাণ করতেই হবে যে আমি শক্তিশালী। আবার সেটা হচ্ছে। এটা এখনই বন্ধ করো তোমাকে দেখেই আমি শিখেছি ট্রেনটি খুব তাড়াতাড়ি সংঘর্ষ হতে চলেছে এটা সংঘর্ষ হয়ে যাবে খুব খারাপ তোমার কি হয়েছে আমার বাবার কথা ওটো আমি শুধু অনুমতি চাই নইলে আমি তোমার তার কোনো অনুমতির দরকার নেই মানুষ কি বলবে এটা ভেবে তুমি কিছুই করতে পারছো না নিজের সিদ্ধান্ত নিজে নাও কি হয়েছে আরে তুমি কি করছো সামনে দেখাও ওইটা এদিকে এগিয়ে আসছে

সব ঠিক আছে আমাকে যেতে দাও অনেক মজা হয়েছে এটা মজা ছিল না রেখে না আমি শুধু মজা করছিলাম আমরা এখন কি করব এটা থামানো যাবে না চলো আমরা অন্য মুভিতে যাই চলো যাই ঠিক বলেছো চলো দৌড়াই চলে আসো দুঃখিত আমরা যেতে বললাম না ঠিক আছে এই ট্র্যাক আমাদের জন্য নয় জোজো আকিমিচি ওবসপিট ওয়াসার ইউজোনো ওবসপিট বড়টো উজুমাকি বড়টো উজুমাকি সে কি এখানে নেই উজুমাকি কি উজুমাকি ওহ এই বড়টো কোথায় আমি কিন্তু সময় মতো পৌঁছেছি উনি ঠিক ওনার মতো আমি তোমাকেই বলছি শুনছা আপনি এখানেই থামুন একটু পর আপনাকে ভালোভাবে বক্তৃতা দিতে হবে আমরা পৌঁছে গেছি বোরটোস মাকি এসে গেছে বুঝতে পেরেছো এই ছেলেটা এটা একদম লজ্জাজনক একটা কাজ করলো দাঁড়িয়ে না থেকে বাচ্চাদের সরাও হু থামো থামো দুঃখিত বড় ভাই কোনো আবারও তোমার কি এটা বেয়াদেবী মনে হচ্ছে না আজকে থেকে আমাকে সেন্সিবলেই ডাকবে এটা সম্ভব অসম্ভব মানে হাই ডেঙ্কি তুমি ঠিক আছো আমরা সময় মতো এখানে পৌঁছে গেছি হ্যাঁ তুমি একটা অন্য বাচ্চাকে কিনে এসেছো

থান্ডার একটি চলমান অবস্থায় হুগাকে গ্রেট ইস্টার্ন ফেসের ক্ষতি করে কেউ আঘাত পায়নি সবকিছু ঠিক আছে কিন্তু ঠিক আছে এটি কমিনারি মন কোম্পানির মালিকের পক্ষ থেকে তারা শহরের সব রকম ক্ষয়ক্ষতির টাকা দিয়ে দেবে মনে হচ্ছে বোর্ড তার সহপাঠীদের অপেক্ষা করছে কোম্পানির মালিক এত কিছু হওয়ার পরও সন্তুষ্ট কারণ তার ছেলে নাকি বদলে গেছে 哦，爷、oh,